আগের দিনকে যে এগুলো দিয়েছিলাম সেগুলো আশা করি তোমরা পড়েছো। যদি না পড়ে থাকো তাহলে কিন্তু আর একবার দেখে নেবে, ওটা দেখে নেবে শুধু না, মুখস্থ করে ফেলবে, তাহলে এগুলো কাজের সুবিধা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে শব্দরূপটাও তার সঙ্গে একটু পড়তে বলেছিলাম, নর শব্দটা যেটা বলেছি আবারও বলি, প্রথম চার লাইন আগে মুখস্থ করে নেবে। এটা মুখস্থ করে এবার লিখবে, একবার লিখবে, লিখে মিলিয়ে দেখে নেবে হসন্ত বা বিসর্গ ঠিকমতো আছে কি না। যদি ভুল হয় কারেকশন করো, করে আবার একবার চোখ বুলিয়ে নিয়ে আবার লেখো। তিনবার চারবারে লিখলে পরে দেখবে মুখস্থ হয়ে গেছে। এবার পরের চার লাইন এইভাবে মুখস্থ করবে। তারপরে বারবার লিখে লিখে যতবার লিখবে তত বেশি তোমার চর্চাটা বেশি হবে। এবার বলি শব্দ, নর শব্দের ওপরেই আমি প্রধানত এগুলো রেখেছি। অনুবাদ কীভাবে করবে একটুখানি আগের দিন বুঝিয়েছিলাম। ধরো গাছের বিভক্তি হলো এর বিভক্তি চিহ্ন। এইবার এই যে গাছের, তাহলে এর হচ্ছে ষষ্ঠী, গাছ হলো বৃক্ষ, তাহলে গাছ বৃক্ষ ষষ্ঠীর এক বচন। নরশব্দে নরস্য, তাহলে বৃক্ষ থেকে বৃক্ষস্য। আচ্ছা একটা কথা বলি, এইটা তোমরা এ করবে, আমি বলে দিই, নিজেরা প্র্যাকটিস করবে, আমি বলে দিচ্ছি, লিখেও দিচ্ছি, কিন্তু তারপরে তোমরা যেটা করবে সেটা হচ্ছে যে নিজেরা একবার করে তারপরে মেলাবে তোমরা নিজেরা ঠিকমতো পারছো কিনা। ধরো এই গাছের বললাম এই যে বৃক্ষস্য, এবারে বলছি ঘোড়া দুটির জন্য, এই দুটির এই রটা হবে না, জন্যটা ধরা হবে। তাহলে জন্য আছে আমাদের চতুর্থীতে, দুটি হলো দ্বিবচন। ঘোড়া শব্দ তৎসমতে কি পাবো বা সংস্কৃতে কি পাবো? অশ্ব, ঘোটক, তোমরা অশ্বই বলো। তাহলে চতুর্থীর দ্বিবচন, নরতে তৃতীয়া চতুর্থী পঞ্চমী তিনটাতেই দ্বিবচনে নরাভ্যাম, তাহলে অশ্বাভ্যাম। হলো। এবারে ছাগলগুলির আবার এসছে র, মানে ষষ্ঠী, এবারে বহুবচন। ষষ্ঠী বহুবচন ওখানে কি আছে? আচ্ছা তার আগে ছাগল কি হবে? অজ বা ছাগ, ছাগ দিয়েও করতে পারবে, অজ দিয়েও করতে পারবে। ষষ্ঠীর বহুবচন, নরতে নরানাম, তার অজতে অজানাম।
এইখানটা এবার খেয়াল করো, নর শব্দ যদি পাশে খোলা থাকে বা মুখস্থ থাকে ভালোই, তাহলে সেটা খেয়াল করো। নরতে নরানাম মূর্ধন্য আছে, আমি কিন্তু অজানাম দন্তন্য দিয়েছি। কেন দিলাম? এই নত্ব বিধানের উপরে আমার এ তো রয়েছে, তোমরা আমার আগের ভিডিওগুলো যদি দেখো সেখানে সত্য এবং নত্ব দুটোই পাবে। নত্বর ওখানে প্রধানত যেটা ক রয়ের পরবর্তী সমস্ত শব্দ দন্ত ন থাকলে মূর্ধন্য হবে। নরানাম ওখানে র আছে, সমস্ত ব্যঞ্জন স্বরবর্ণ এবং ক রয়ের পরবর্তী দন্তন্য মূর্ধন্য হবে শব্দের মধ্যবর্তী, শব্দের শেষে হলে হবে না। যেমন ধরো নর শব্দে নরান দ্বিতীয়ার বহু বচন, দন্ত ন র আকার নয় হসন্ত, তাই তো? রয়ের আকার তারপরে ন, এটা কিন্তু মূর্ধন্য হবে না। কারণ হচ্ছে এখানে একটু দেখাই, নিচেতেই দেখো নরান, দেখো খেয়াল করো এই নয়ের পরে কিন্তু আর কোনো অক্ষর নেই, স্বরবর্ণ নেই, কেউ নেই। শব্দের অন্তে হলে পরে অর্থাৎ শেষে হলে পরে সেই ন মূর্ধন্য হবে না, এটা খেয়াল রাখবে। ওই সত্যবিধান নত্যবিধান পড়লেই ওখানে তৈরি হয়ে যাবে, তা ওইখানে যেটা দেওয়া আছে সুবিধা হবে। যাই হোক, পরবর্তীতে দেখো বালকগুলিকে, আচ্ছা এখানটায় যদি ছাগও করো তাহলে ছাগা নাম হলো। এবারে বালকগুলি কে, কে হলো দ্বিতীয়া, গুলি হচ্ছে বহুবচন। তাহলে ওখানে ছিল বালক শব্দ, নরতে নরান, নরান, এবারে বালকান। বোঝা গেল। পরবর্তীতে বিদ্যালয় হইতে, হইতে পঞ্চমী চিহ্ন, এক বচন। নরতে কি আছে? নরাত, তাহলে বিদ্যালয়াত। রাস্তায় দুইটি বালক, রাস্তায় অন্তস্থ, তার মানে হলো সপ্তমী চিহ্ন, এক বচন। রাস্তাটা তৎসম শব্দ কি আনবো, কি ধরবো? মার্গ। তাহলে রাস্তায় নরতে নরে অর্থাৎ মার্গে। দুইটি বালক, বালক বিভক্তির চিহ্ন নেই, প্রথমা দ্বিবচন, বালক শব্দ। নরতে নরৌ, বালকে বালকৌ।
এবারে আকাশে নক্ষত্রগুলির, আকাশে সেও সপ্তমী, নরে আকাশে আকাশে, কোনো অসুবিধা নেই। নক্ষত্রগুলির র ষষ্ঠীর বহুবচন, ওই নরানাম। নক্ষত্র যদিও ফলশব্দের মতো, আমি নরের মতো করে দিচ্ছি, কারণ ফলতে প্রথমা দ্বিতীয়ার সম্বোধনে নরক থেকে আলাদা, আর বাকিটা সব নরের মতোই হবে। সেই জন্যে ষষ্ঠীও নরের মতো, অর্থাৎ নরানাম নক্ষত্রানাম। খেয়াল করে এখানে মূর্ধন্য হলো, অর্থাৎ রি র আর মূর্ধন্য স, এই যে র রয়েছে, র ফলা মানেই র। আমরা যদি মানে বর্ণকে ভাঙি তো তয় রফলা মানে হচ্ছে এই ত যুক্ত র যুক্ত অ, এই অর্থাৎ র আছে। এটা বাংলায় পড়েছিলে সিক্সে হয়তো সম্ভবত। তো যাই হোক, এইগুলো খেয়াল রাখতে হবে। এবারে পরবর্তীতে দেখো, হে ঈশ্বর, এটা হচ্ছে তোমার সপ্তমীর এক বচন, তাই তো? তাহলে নরতে আছে নর, তাহলে ঈশ্বর। এইখানে এবার খেয়াল করো, নর শব্দ যখন পড়বে, যেটা আমার আগেই বললে ভালো হতো তোমাদের, উচ্চারণটা স্পষ্ট করবে। নর, নরৌ, নরা, বিসর্গের উচ্চারণটা করবে, তাহলে অসুবিধা নেই। এই যে নর প্রথম আর এক বচন, আর সম্বোধনে এসে নর, উচ্চারণের তফাৎ না হলে ওখানে বিসর্গটাও ভুল করে বিসর্গ দিয়ে ফেলবে, তাহলে ভুল হয়ে যাচ্ছে। আবার দ্বিতীয়তে নরম, নরম বাংলায় আমরা নরম লিখি, হসন্ত দিই না। বাংলা সংস্কৃতে এইখানে তফাৎ, হসন্ত থাকলে তার উচ্চারণটা সেইভাবেই হবে। নরম, নরৌ, নরাং, নরে ন, নরেন নয়, নরেন এখানে মূর্ধন্য, কারণ আগে র আছে। নরে ন, নরাভ্যাম, নরে নরই, নরই জোরটা দেবে। তারপর চতুর্থীতে নরায়, নরাভ্যাম, নরেভ্য, নরা, নরাভ্যাম, নরেভ্য, নরস্য নরয়, নরানাম, নরে নরয় নরেশু, নর নরৌ নরা। চতুর্থীর এক বচনে খেয়াল করো, নরায়, নরায় বলবে না, তাহলে সব নড়ে যাবে। আমরা যা পড়েছি একটুকু যেটুকু শিখলাম সব নড়ে যাবে। এইবার নরায় মানে একজন লোকের জন্য, যদি বলি বিদ্যালয়ের জন্য, খেয়াল করো নরায়তে নরর সঙ্গে আ আর অন্তস্থ এসছে, তাহলে বিদ্যালয়ের জন্য বললে এই বিদ্যা লয় লিখলে, তারপরে একটা আ দিলে, তারপরে অন্তস্থ, বিদ্যালয়ায়। এই ছেলেমেয়েরা ভুল করে ফেলে এই জায়গায়, বিদ্যালয় করে দেয়, কিন্তু শব্দটা তো আবার এই পর্যন্ত, তার সঙ্গে নরায় একটা আকার এসছে অন্তস্থ, এই পরিবর্তনটুকু খেয়াল করবে, তাহলে দেখবে ভুল হচ্ছে না, একবারে ঠিক হয়ে যাবে। এইভাবে শব্দরূপ যত ভালো মুখস্থ করবে, নরটাকে আগে করে যাও। আমি চেষ্টা করবো পরের দিনকে যদি আকারান্ত লতাতে আসতে পারি, সেটা তোমাদের অবস্থা বুঝে আমি আরও কিছু এ দেবো। আর এইটাকে আমি পাশে লিখে টিখে দিলাম, তোমরা কিন্তু এইটা লিখে নাও, পড়ে নাও, বুঝে নাও, নিয়ে শুধু এই বাংলাগুলো সংস্কৃতটা বাদ দিয়ে লেখো, আলাদা জায়গায় লিখে নিজেরাই এবার করার চেষ্টা করো। ভুল হতেই পারে প্রথম প্রথম, সেটা দেখলেই বুঝতে পারবে। বিভক্তি বচন দেখে, আর বিভক্তি চিহ্ন আছে, নরশব্দ পাশে রেখে বা মুখস্থ থাকলে মুখস্থ ধরে মিলিয়ে নেবে ঠিক মতো হলো কিনা। এইখানটা আকাশে, তা যে জায়গাটা ক্লিয়ার হলো। আর একটা কথা, নর শব্দের নিচে যে শব্দগুলো আছে অকারান্ত পুংলিঙ্গ শব্দ, কারণ নর শব্দটা পুংলিঙ্গ, এই অকারান্ত পুংলিঙ্গ শব্দগুলো মোটামুটি পড়ে নেবে। আর যে কটা আছে, ধরো অজ আছে, ছাগটা নেই, তাহলে অজ যদি তোমার পুংলিঙ্গ হয় তো ছাগও পুংলিঙ্গ হবে। এখন জল, জল তো আমরা বাংলায় বলি, সংস্কৃতে জল, ফল, তা জল কিন্তু পুংলিঙ্গ নয়, ক্লীবলিঙ্গ শব্দ। তাহলে জল, এই এর যেগুলো আছে সবগুলোই এই ক্লীবলিঙ্গ শব্দ, সবগুলোই ক্লীবলিঙ্গ হবে। এইভাবে একটা সুবিধা আছে মোটামুটিভাবে, ব্যতিক্রম আছে, নেই তা নয়। যেমন ধরো আমরা বলি স্ত্রী, জায়া, ভার্যা, এগুলো স্ত্রীলিঙ্গ, সবগুলোই স্ত্রীলিঙ্গ একই হিসেবে পড়ছে। কিন্তু এর আর একটা শব্দ আছে কলত্র, ওটা আবার অকারান্ত এবং ওটা ফল শব্দের মতো। যাই হোক, সেটা আস্তে আস্তে পরে আসবে। এই নর শব্দের নিচে আরও একটু গ্যাপ দিয়ে, মানে প্যারাগ্রাফ চেঞ্জ করে দেখবে তিনটে চারটে শব্দ আছে, অক্ষত, দ্বার, লাজ আর প্রাণ। এই শব্দগুলো কিন্তু বহু বচনান্ত ওখানে লেখা আছে, অর্থাৎ নর শব্দের শুধু বহু বচনে যে লাইনটা আছে ওই লাইনটা এদের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
লাজ মানে খই, অক্ষত মানে আতপ চাল। আর দ্বার, দয়াকার র দ্বার, দ্বার মানে স্ত্রী, এটা পুংলিঙ্গ শব্দ। ওই কলত্র ওখানে ক্লীবলিঙ্গ, দ্বারটা আবার স্ত্রীলিঙ্গ, এই পুংলিঙ্গ, আর বাকিগুলো স্ত্রীলিঙ্গ। তো এই দ্বার শব্দ পুংলিঙ্গ হোক, কিন্তু ব্যবহার হবে বহুবচনে। এই চারটে শব্দকে মনে রাখবে, ন শব্দের নিচে দেওয়া আছে, দরকার ওখানটা আন্ডারলাইন করে রাখবে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। আর এইভাবে তোমার তৈরি হবে সংস্কৃত। আস্তে আস্তে আস্তে, একবার বেশি চাপ নেওয়ার দরকার নেই, রেগুলার একটু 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 করে করে যাও, বেশি টাইম লাগবে না, দেখবে ভালো শিখে যাচ্ছ। তাহলে তোমাদের করতে হবে কি, বিভক্তি চিহ্নগুলো মুখস্থ করো। আর আরেকটা জিনিস বলি, ওই বাংলা যে আমার ইয়েগুলো আছে, ভিডিওগুলো আছে, ওগুলোকে তোমরা একটু দেখে নেবে। আর ভালো তো লাগছে বলেই মনে হয় আশা করি, তো ওখানে লাইকিং একটা ইয়ে দেবে, টিক দেবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করবে, সে তোমাদেরই সুবিধে। আরও তোমাদের বন্ধুবান্ধব যদি শেখে, এগুলো জানে বোঝে, তাদের সঙ্গে আলোচনা করতে পারবে, পরস্পর সুবিধা হয়েছে। এই হলো আজকের পড়া, বোঝা গেল জিনিসটা? কোনো রকম কোনো অসুবিধা হলে ফোন নম্বর তো দেওয়া আছে, করতে পারো ফোন, তবে বেশি না হলেই ভালো আর কি। এই কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় বা রিমার্কসেও লিখতে পারো, তাহলে সেটা আমি টোটালি কার কার কী রিমার্কস আছে দেখে নিয়ে একটা আমি আলোচনা করে দিতে পারি, চেষ্টা করব। তবে এইটুকু গ্যারান্টি দিচ্ছি, সংস্কৃত একবার পরিষ্কার শিখে যাবে, এটা আমি গ্যারান্টি, কোনো অসুবিধা নেই, ভুল নেই এতে। কেন আমরা দীর্ঘদিন ছাত্র পড়িয়ে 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 কার কোথায় কীভাবে ভুল হচ্ছে এই জিনিসগুলো আমাদের নখদর্পণে, খাতা দেখতে হয় না, আগেই বলে দিও, আরে তোর এই বানানটা তো ওইখানে ভুল করেছিস, সে অনেক দূরে আছে, ক্লাসের মধ্যেই লিখলো, স্যার ভুল করেছি আপনি দেখতে পাচ্ছেন, আমার দেখার দরকার নেই, তুই দেখ নিজেই দেখ, ওটা এই লিখেছিস বানান। বলছি আপনি কী করে বুঝলেন ওখান থেকে? তাহলে আমরা দেখতে পাই, কারণ আমরা জানি কে কোথায় কি ভুল করবে। তাই সেই জন্যই বলছি ভুল হতেই পারে একটু একটু, সেগুলো কারেকশন করতে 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 ঠিক হয়ে যাবে। আর এইটা ভুল ঠিক না, ঠিক হলে পরে কারেকশন হয়ে গেলে বাংলা বানানেও ভুল হবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর যেটা বলছিলাম রি র স, স মানে মূর্ধন্য স, রিকার বাংলাটা ছড়াও ছিল, রিকার রকার সকারের পর নকার যদি থাকে, খচ করে তার কাটবে মাথা, কোন বাবা তাকে রাখে। মাথা কেটে দেওয়া মানে মাত্রাটা কেটে দাও, তো দন্তন্য মূর্ধন্য হয়ে যাবে।
আর র যেটা বলছিলাম, এই র মানে র তো অনেক রকম। এই রটা হচ্ছে এই রেফ, ধরো গর্ব, এই যে বয়রেফ, আবার পুত্র, এটাও এই রি র আর মূর্ধন্য স, এই তিনটের পরে দন্তন্য মূর্ধন্য হবে যদি সেটা শব্দের শেষে না হয়। সেই ন যদি শব্দের শেষে থাকে তাহলে কিন্তু হবে না। প্রশ্ন অনেক সময় আসে, নিচের ক্লাসেও অপর ক্লাসেও থাকতে পারে, যে নরেশু সুত লতাসু মনীষু, তা এগুলো লতাসু দন্তস্ব, নরেশু মূর্ধন্য স, মনীষু মূর্ধন্য স, এরকম কেন? এই শয়ের ব্যবহার কোনটা কোনখানে হবে এটা ওই সত্যবিধানে আছে। ওখানে আবার আছে কয়েকটা নিয়ম আছে, আমি একটা ইয়ে বলছি, অভিন্ন স্বরবর্ণ এবং ক রয়ের পরবর্তী দন্তস্ব মূর্ধন্য স হবে। অবা ভিন্ন মানে অবা ছাড়া বাকিগুলোর পরে দন্তস্ব মূর্ধন্য স হবে, তাহলে অবার পরে দন্তস্বই থাকবে, সেই জন্য লতাসু। কিন্তু নরেশু একার আছে, রয় একার তারপরে স, মনীষু আগে হর্ষই আছে, এইরকম। এইভাবে নিজেকে তৈরি করো, যত তৈরি করবে তোমরা পরবর্তীকালে তোমরা নিজেরাও ছাত্র তৈরি করতে পারবে এবং সহজ হবে। ওই বাংলা এই সংস্কৃত উঠে যাবে এইটের শেষে, ও ভেবে লাভ নেই, কারণ আবার 11-12-এ নিচ্ছে, নিয়ে আবার তারা গিয়ে অনার্স পড়ছে, নোট মুখস্থ করে নম্বরও পাচ্ছে, তাদের তো পড়ানো যাবে না ক্লাসে। সেই কী হবে, প্রফেসরদের যেমন অবস্থা, তারা ওই তাদের শিক্ষকের কাছে যে নোট পেয়েছিল সেই নোট বুলিয়ে ছেড়ে দিচ্ছে। বা ওই বাংলা টিচাররা যেমন করেন মাধ্যমিক 11-12-এ, ওই তিনটে চারটে বই নিয়ে একটু নোট দেখে নিয়ে একটু করে নিয়ে দিয়ে যাচ্ছে, তোমরা সেগুলো মুখস্থ করে করে ভালো নম্বর পেয়ে বেরিয়ে আসছো, কিন্তু বাংলা শেখাটাই হলো না, বাংলাটাও শেখা হলো না, অথচ নিজের মাতৃভাষা। যাই হোক, দীর্ঘায়িত করে লাভ নেই, তোমরা এটাকে তৈরি করো ভালো করে, আর যেভাবে বললাম এইভাবে তৈরি করো, তার তো আমি আছি, কোনো চিন্তা নেই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে পরে লাইক করবে।